নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি একটা গ্রীষ্মকালীন সবজি রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের মাথা দিয়ে খেরোর ঘন্ট। এই রেসিপিটা করার জন্য আমি মাঝারি সাইজের একটা খেরো নিয়েছি আর একটা মাছের মাথা নিয়েছি। প্রথমে মাছের মাথাটা নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। নুন আর হলুদ দিয়ে মাছটা ম্যারিনেট করে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট রেখে দেব। ততক্ষণে খেরোটা কেটে নেব। এইবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে মাছের মাথাটা ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। মাছের মাথা এপিট ওপিট করে দু পিঠই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার খুন্তি করে চাপ দিয়ে দিয়ে মাথাটা কড়াইয়ের মধ্যেই টুকরো টুকরো করে ভেঙে নেব, তাহলে মাছের মাথাটা খুব ভালোভাবে ভাজা যাবে। দেখুন, মাছের মাথাটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। এইবার তুলে নিচ্ছি। মাছের মাথা ভেজে তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম একটু গোটা জিরে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। 30 থেকে 35 সেকেন্ড মতো সময় ধরে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। সেই সময় দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন গোল্ডেন ব্রাউন রং ধরেছে। এই সময় দিয়ে দেব 1 স্পুন রসুন বাটা। রসুনটা দেওয়ার পর 1 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 1 মিনিট মতো সময় ধরে রসুনটা ভেজে নিয়েছি। রসুন ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এই সময় দিয়ে দেব 1 স্পুন আদা বাটা, বড় সাইজের একটা কুচানো টমেটো, স্বাদ মতো নুন, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, 1.5 স্পুন হলুদ, 1.5 স্পুন লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। সমস্ত রকম মশলা দেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা রিলিজ করছে আর টমেটোটা খুব ভালোভাবে কুক হয়ে যাচ্ছে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সময় ধরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা রিলিজ করছে আর টমেটোটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা খেরো আর আলু। আমরা আলু ভাজা যেভাবে কাটি ঠিক সেইভাবেই লম্বা লম্বা করে খেরো আর আলু কেটে নিতে হবে। এই রান্নাটায় আমি মাঝারি সাইজের একটা আলু কুচিয়ে দিয়েছি। এইবার মশলার সাথে খেরো আর আলু খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটায় কিন্তু আমি আলাদাভাবে জলের ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে খেরোটা রান্না করতে থাকব। প্রায় 3 মিনিট পর ঢাকাটা খুলছি। দেখুন খেরো থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আলাদাভাবে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই খেরো কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা এই খেরো রান্না করে খান তারা কিভাবে রান্না করেন কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার যে সমস্ত বন্ধুরা খেরো সবজিটা চেনেন না তারা বাজার থেকে একবার খেরো কিনে নিয়ে এসে এইভাবে রান্না করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় 15 থেকে 20 মিনিট ধরে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছি। খেরো আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে গেছে। এই সময় ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা দেওয়ার পর তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রেখে দেব। তাহলে মাছের মাথার ফ্লেভারটা তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। প্রায় 2 মিনিট পর চলে এসেছি। মাছের মাথা দিয়ে খেরোর ঘন্ট একদম রেডি। সবশেষে দিয়ে দেব সামান্য একটু চিনি আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন তরকারিটা একদম মাখো মাখো হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে খেরোর ঘন্ট।
আপনারাও বাড়িতে একবার এইভাবে খেরো রান্না করুন, তারপর গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করুন আর আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।